আমরা পরে আসতেছি। সবিতা হচ্ছে এই ঘটনায় অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, এ বিষয়ে কি বলবেন? আপনারা খুশি না এই বিষয়টাতে?
হ্যাঁ, যেমন কর্মে তেমন ফল, যেমন কর্মের তেমন ফল।
আচ্ছা
আরো আরো কিছু আছে।
আচ্ছা, ওনার নাম কি? ওই মহিলাটার নাম কি জানেন? নাম
নাম, ওর নামটা কি যেন নাম,
অনিতা রায়।
অনিতা রায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই?
কর্ম অনুযায়ী ফল। আমাদের এখানেই সামনেই বাড়ি, আমাদের গচিমারি।
আচ্ছা, জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম হেনা চৌধুরী।
ভাই, বৌদির সঙ্গে অবৈধ সম্পর্ক, তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত? কি বলবে এই বিষয়ে? ভাই, তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত, এই অবৈধ সম্পর্কের সঙ্গে? এলাকাবাসীর অভিযোগ। ভাই, তুমি কি বলবে এই বিষয়ে? তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত? কথা বলো, এই সম্পর্কের সঙ্গে তুমি যুক্ত? এলাকাবাসী থেকে শুরু করে সকলে কিন্তু জানাচ্ছে তুমি এই সম্পর্কের সঙ্গে যুক্ত। এ ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? আচ্ছা, এই দাদার নাম কি? দাদার নাম? দাদা, আপনি অবৈধ সম্পর্কের সঙ্গে যুক্ত, পরকীয়া অবৈধ সম্পর্কের সঙ্গে যুক্ত একটি সদ্যজাত সন্তানকে মেরে ফেলার অভিযোগ তোমার বিরুদ্ধে, তুমি কি বলবে ভাই? হ্যালো ভাই, কি নাম তোমার? নাম কি ভাই? তোমার নাম কি ভাই? হ্যালো, তোমার নাম বলো, তোমার নামটা বলো। একটা ছোট্ট সন্তানকে মেরে ফেলে রাস্তায় বা কুকুর নিয়ে খেলাধুলা করেছিল গতকাল, সেটা হচ্ছে প্রশাসন উদ্ধার করেছে। এই বিষয়ে তুমি কি বলবে? অবৈধ সম্পর্কের সঙ্গে তুমি যুক্ত, কি বলবে তুমি এই বিষয়ে? বলবেন এই অবৈধ সম্পর্কে এবং যার জেরে একটা হচ্ছে সন্তানকে বাইরে ফেলে দেওয়া হয়েছে, পরবর্তী দিনে কুকুর সেটাকে হচ্ছে নিয়ে খেলাধুলা করছিল, এলাকাবাসীর নজরে আসে এবং প্রশাসনকে জানায়। আজকে এই বিষয়ে কি বলবেন?
মানে খুবই আমাদের এখানটায় দুঃখজনক ঘটনা, ঠিক আছে। আমাদের গ্রামের কম বেশি সবাই জানতো এই ঘটনাটা, বাচ্চাটা অবৈধ সবাই জানতো, কিন্তু দুঃখের বিষয় কালকে এই ঘটনাটা কেউ প্রকাশ করলো না। আমি যখন মানে বাচ্চাটাকে যখন পুলিশ এসে নিয়ে যায়, উদ্ধার করে যখন ঘটনাস্থল থেকে, তারপরে আমি যখন বাইদা বাই আমাদের গ্রামের কানাঘুষাতে শুনতে পারি যে বাচ্চাটা অবৈধ, বাচ্চাটা কার বাচ্চা ওটা জানতে পারি। তারপরে আমি রাত্রেবেলা এটা আমাদের গ্রামের আরও মহৎ ব্যক্তিদের সাথে আলোচনা করার পর তদন্ত করি ঘটনাটা। পরবর্তীতে আমার কাছে প্রুফ থাকে যে ঘটনাটা সত্য। তার পরিপ্রেক্ষিতে আমি ঘটনাটা যখন জানি যে ঘটনাটা সত্য, তারপরে আমি আমাদের ভিলেজ পুলিশকে জানাই।
আচ্ছা, বর্তমানে পুলিশ আজকে এসে পরিবারের একজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, এই বিষয়ে কি বলবেন?
না, এটা তো খুবই দুঃখজনক বিষয়। আমি জানি যে এটা তো পরিকল্পনা, যেহেতু এটা অ্যাটেম্প টু মার্ডার, পরিকল্পনাভাবে মার্ডার করা হয়েছে যেহেতু, তো আমার কথা হলো এখানটায় খালি মহিলাটা দোষী বা ছেলেটা দোষী না, মহিলাটা স্বামীও দোষী, ওর ভাই ওর সাথে, ওর বউয়ের সাথে অবৈধ সম্পর্কিত, বাবা মা জানে। বউটা 8 মাসে গর্ভবতী হওয়ার পর ডেলিভারি হয়ে গেল, তারপরেও বাড়ি থেকে কোনো স্টেপ নিল না, বাচ্চাটাকে মাইরে কেরিবেকে ফালাই দিল। মানুষ বাচ্চা পায় না, মানুষ দিনরাত।
আচ্ছা, এই বিষয়ে আপনারা প্রশাসনের কাছে কি জানাবেন?
আমার তো প্রশাসনের কাছে মানে করজোড়ে আবেদন যে প্রশাসন যাতে এদের কঠোরতম শাস্তি দেয়, আর যেই ছেলেটা আছে, যে দোষী, যে বিবাদী, তার মা বাবারও যাতে উচিত শিক্ষা হয়, আইন যাতে ওরও বিরুদ্ধে।
এই জায়গাটার নাম?
গচিমারি।
আপনার নাম?
আনারুল কাঠাম।